কুণাল ঘোষকে টেনে হিচড়ে ওর জায়গা থেকে নামিয়ে দিতে হবে। একটা জেলখাটা আসামি, আজকে অন্তত কথা বলবেন না কুণাল ঘোষ। এতগুলো মেয়ে কিন্তু বাইরে থাকে, একবার আপনার যেটুকু চুল আছে চুলের মুঠি ধরে যখন মাটিতে নামিয়ে দেবে বুঝতে পারবেন আপনি কে। আপনি আর কথা বলবেন না, আপনাকে দিয়ে যে কথাগুলো বলাচ্ছে তারা কিন্তু আপনার কেউ নন। বাঁচালে আমরাই বাঁচাবো সাধারণ মানুষ, আর তা নইলে এক একটা চপেটাঘাতে আপনি কোথায় যাবেন আপনি জানেন না।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী ঠিক কী কী বললেন। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকে ভয়ঙ্কর হুমকি দিলেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী। তৃণমূল নেতার উদ্দেশ্যে তার হুঁশিয়ারি, কুণাল ঘোষকে টেনে হিচড়ে ওর জায়গা থেকে নামিয়ে দিতে হবে, একটা জেলখাটা আসামি। এতগুলো মেয়ে বাইরে থাকে, চুলের মুঠি ধরে যখন মাটিতে নামিয়ে দেবে তখন বুঝতে পারবেন আপনি কে। এক একটা চপেটাঘাতে আপনি কোথায় যাবেন আপনি জানেন না। বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। অন্যদিকে এর পাল্টা দিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষও। কুণাল ঘোষ বলেছেন, আগে সিপিএম করতেন, এখন বিজেপি করেন, এখন ফুটেজ খাওয়ার চেষ্টা করছেন। আপনি জানেন যে আমার চুল কমে গিয়েছে, যদি চুল বড় করার বা চুল ঘন করার যদি কোনো ওষুধ থাকে তাহলে দয়া করে আমাকে জানাবেন।